হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো লাইভ প্রুফ কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ কিংবা চেঞ্জ করতে পারেন। কিভাবে কি করবেন সকল কিছু আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার জন্য। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, তারপর এখানে সার্চ বারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি সার্চ করবেন রিমুভ বিজি লিখে। সার্চ করার পর ঠিক প্রথমে এমন একটা ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। জাস্ট এই ওয়েবসাইটের উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমন একটা ওয়েবসাইট আপনার সামনে শো হবে। এইখান থেকে যে আপলোড ল্যাঙ্গুয়েজ নামে অপশনটা রয়েছে এখানে আপনি এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে যাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনার সামনাসামনি দেখতে পারবেন কত নিখুঁতভাবে ছবিটা একদম ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আর এখান থেকেই আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে অন্য ব্যাকগ্রাউন্ড কি করবেন, লাগাতে পারেন। দেখেন, আপনি চাইলে এই ছবিটি পিএনজি আকারে সেভ করতে পারেন। এজন্য এই যে ডাউনলোড নামে যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর কি করবেন, আপনি যদি চান যে ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন, এজন্য এই যে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, জাস্ট এখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড আপনি পেয়ে যাবেন। এইখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি লাগাতে পারবেন। আমি আপনাদেরকে একটা লাগিয়ে দেখাচ্ছি। এই যে ক্লিক করলাম, দেখেন কত সুন্দর নিখুঁতভাবে এটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে লেগে গেল। অরিজিনাল ছবিটা দেখেন এই সাইডে এবং বাস্তব ছবিটা হচ্ছে এই সাইডে, কত সুন্দর তফাৎ বা এক ক্লিকে রিমুভ করলাম, আপনারা দেখতে পারলেন। এখন এই ছবিটি সেভ করার জন্য এই যে ডাউনলোড নামে অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করলেন, তারপর এখানে যে ফ্রি নামে অপশনটা রয়েছে এই ফ্রি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে আপনার ছবিটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। এখন আমি আপনার গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু লাইভ প্রুফ সেভ হয়ে গেছে। আমি যদি আমার ডিসপ্লেতেও দেখাই, আপনারা দেখেন কত সুন্দরভাবে সেভ হয়ে গেছে আমার এই ছবিটা। আর আমার বাস্তব ছবিটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমার বাস্তব ছবি, আর আমার সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এডিট করা আমার ছবি। আজকের এই ভিডিও থেকে আপনি যদি কোনো রকম কিছু শিখতে পারেন বা জানতে পারেন, তাহলে অবশ্যই আমাদের Technical Subroto ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে হবে কি, আমরা যখনই নিত্য নতুন আপডেট ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সঙ্গে।